ফুল হলো সৃষ্টিকর্তার সুন্দরতম সৃষ্টি। ফুল হলো সুন্দরের প্রতীক, আর গোলাপ হলো ভালোবাসার প্রতীক। ফুল মানুষকে সৌন্দর্য শিক্ষা দেয়। ফুলগুলো পৃথিবীর বুকে ছোট হাসি মুখ। প্রকৃতি তার সৌন্দর্য ফুটিয়ে তোলে ফুলের মাধ্যমে। প্রতিটি ফুল ফোটার জন্য তার নির্দিষ্ট সময় রয়েছে। ফুলকে গুরুত্ব না দিলে সৌন্দর্যকে অপমান করা হয়। যেখানে ফুল ঝরে যেতে থাকে সেখানে মানুষ বসবাস করতে পারে না। ফুল কিন্তু কিছু বলতে পারে না, তবে তার সৌন্দর্যের মাধ্যমে তার মনের ভাব প্রকাশ করতে পারে। এই ফুলগুলো আমার দেখার প্রথম ফুল। এই ফুলগুলোর নাম কি আজও জানা নেই। খুবই সুন্দর ফুল, দেখতে খুবই সুন্দর, এর ঘ্রাণ খুবই সুন্দর। ফুলকে ভালোবাসতে শিখতে পারলে আপনি মানুষকেও ভালোবাসতে পারবেন। বাড়ির সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য সবারই উচিত বাড়ির ভেতরে ফুল গাছ লাগানো। চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন।